বিএনপি তো ঐক্যের বুলি ঝাড়ে, কিন্তু বাস্তবে ঐক্যহীন পলিথিন। তো অবশেষে ইতিহাস বদলাইয়া গেল, আওয়ামীলীগ নিষিদ্ধ। বাট ওয়েট, গেম তো আর এখানেই শেষ না, কারণ এখনও আওয়ামী গ্যাংয়ের বিচার বাকি। এখন কথা হইল, বিচার ছাড়া কি কোনো নির্বাচন সম্ভব? ভাই, সোজা কথায় NoTrialNoVote. এইখানে আসল প্রশ্ন, বিএনপি কেন এমনভাবে ইলেকশন ইলেকশন করছে?
অতি দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা, সেটাই একমাত্র সমস্যার সন্তোষ, দৃঢ় সংকল্প।
বিএনপি এই মুহূর্তে দেশে অনেকটাই ভিলেন হয়ে গেছে, আর নায়ক বনে গেছে এনসিপি, ইসলামী ছাত্র শিবির ও জামাত ইসলামী।
মানে গত পাঁচই আগস্টের পরে ছোট বাচ্চাটাও জানতো নির্বাচন হইলেই বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু আমরা তো শুরু থেকেই একটা কথা বলে আসতেছি, বিএনপি আওয়ামীলীগ দুই সাপের এক বিষ।
নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ।
তার মানে বিএনপি আওয়ামীলীগ একে অপরের পরিপূরক। এখন আওয়ামীলীগ শেষ তো বিএনপিও শেষ, মানেন আর না মানেন এটাই বাস্তবতা। ছাত্ররা এই জন্যই রাজপথে রক্ত দেয় নাই যে আওয়ামীলীগ বিদায় কইরা বিএনপিকে বসাবে। আর এই কথাটা বারবার মাঠের ছাত্র প্রতিনিধিরা বলে আসছে। এখন এইখান থেকে একটা জিনিস পরিষ্কার, বিএনপি ক্ষমতায় যাবে না এবং দেশের মানুষও এটা চায় না। তাই তো ইউনূস সরকারকে রাখার জন্য মানুষ রাস্তায় নামার হুমকি দিতেছে। কখনো শুনছেন সরকার রক্ষার আন্দোলন? এখন সেইটাই রিয়ালিটি। পাঁচই আগস্ট বদলাইয়া দিচ্ছে narration from down with govt to defend the government.
ভালো হয়েছে। ওই রাস্তা থেকে ওখানে আমার বলতেছেন আপনারা আরো পাঁচ বছর থাকেন।
স্যার, পুলিশের কর্মতৎপরতাটা বাড়ানোর জন্য অনেক।
এইগুলা দেখেও বিএনপি কিছু শিখে না। আর যদি অদূর ভবিষ্যতে নির্বাচন হয়, আমি মনে করি বিএনপি ক্ষমতায় যাইতে পারবে না, আর এটাই রিয়ালিটি। এখন শুনেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরহমান বারবার বলতেছেন আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচাইতে কঠিন নির্বাচন।
কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি। আপনাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি মনে মনে ভেবে থাকেন আরে এখানে তো প্রধান প্রতিপক্ষ নাই অথবা দুর্বল হয়ে গেছে, নির্বাচন খুব সহজ হবে, no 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 and no. এই নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের থেকে অনেক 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 কঠিন হবে, অনেক কঠিন।
কিন্তু মাঠে কি দেখি? তাদের পাতি নেতারা বলে টু হান্ড্রেড এইটি প্লাস আসন নিয়ে সরকার গঠন করব।
না, কালকে যদি একটা জাতীয় নির্বাচন হয় এবং ন্যূনতম সুষ্ঠু ভোট হয়, বিএনপি তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটা আসন পাবে ইনশাল্লাহ। সুতরাং বিএনপি চাইলে একাই করতে পারে।
সিরিয়াসলি ব্রো, চেয়ারম্যান কিছু বুঝে না আর পাতি লিডাররা সব জানতা।
এইখানেই তো প্রশ্ন ওঠে, দলের প্রধান যদি নিজের চেয়েও অশিক্ষিত লোকদের দিয়ে ঘেরা থাকে তাহলে দলের ভবিষ্যৎ কই? আরেকদিকে ইউনূস সরকারের আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক মারা হয়ে গেছে, ডেড অ্যান্ড ভেরিড। বিএনপির নেতারা বলে আমরা না চাইলে এই সরকার কিছু করতে পারবে না। বাট গেস what, তোমরা তো চাও নাই আওয়ামীলীগ নিষিদ্ধ হোক, কিন্তু হইছে তো। সো টেকনিক্যালি তোমরা কিছুই না।
উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামীলীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এইখানেই প্রমাণ হয়েছে তোমরা আসলে ওই সিস্টেমেরই আরেকটা ভার্সন। আওয়ামী লীগের তেল শেষ হয়েছে, এখন তোমরা পেট্রোল খুঁজতেছো। আর কেউ কেউ জামাত নিয়ে হাহাকার করে, জামাত নির্বাচন কেমনে করবে, তাদের তো রেজিস্ট্রেশন নাই, প্রতীক নাই। ভাই দাঁড়ান একটু হাই। জামাত বাংলাদেশের একটি ইসলামপন্থী বৃহত্তম আদর্শিক রাজনৈতিক দল, তাদের ছাড়া নির্বাচন? Don't even dream that. সময় হইলে প্রতীক সহ সবকিছুই ফিরে পাবে ইনশাল্লাহ, লিখা রাখেন। শেষ কথা, এই মুহূর্তে যা বললাম পুরাই আমার ব্যক্তিগত মতামত। তোমার কি মনে হয় বলো কমেন্টে। এখন তো আর আওয়ামী জমানা নাই যে মুখ খুললে ডিসঅ্যাপিয়ার হয়ে যাবা। We got freedom of speech back, so use it well. Allah Hafiz. Stay bold, stay aware.